চলে এসো।
কত দাদা এটা? কত আপনি?
এটা ষোলো টাকা প্লেট সাহেব। হ্যাঁ চলে এসো,
তাড়াতাড়ি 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 দেখা যাচ্ছে সীমাটা ফুটে গেছে।
টাকা দিতে হবে?
না ঠিক বলে চলে।
হ্যাঁ মামা এসো, চলে এসো।
এই হ্যাঁ, কালকে করা চারটে আছে আর এই আমাকে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কালকে চার টাকা, আজকের একটা মুড়ি আছে শুধু, তাই তো মা? তাহলে উল্টে পাবে তো টাকা।
হ্যাঁ
সেই তো চার টাকা তুমি নিয়ে নিলে তো হয়ে যাবে। একশো টাকা কি আছে বড়বাবু? কটা? একটা একটা মুড়ি। লক্ষ্মী আন্দুর দেরি আছে, লক্ষ্মী একটা দশে আছে, একটা দশে আছে, একটা দশ, একটা শুধু মুড়ি। তোমার কি দেবো? একটা ডিম। বলে চলে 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 আয় ভাই আয়, জলদি একটু জলদি আয়। মা কি খাবে মা? দিচ্ছি। আচ্ছা পঞ্চাশ টাকা কি আছে ভাই বল? একটা মুড়ি শুধু পঞ্চাশ, একটা মুড়ি। আয় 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 বাবু আয়। তোমার শুধু দশ টাকা ঘুগনি তো? মা টক খাবে তাই? টক খাবে? টক দেবো? হ্যাঁ চলো মা আসো, ধরো।
এটা ভিন্ন দিয়ে কেটে দাও তো।
কোনটা বিল লবণ দিয়ে কাটবো? তো একটা ডিমে তিনটে কুসুম আছে। আসুন জামা চলে আসো। আচ্ছা এটা কটার দাম কাটবো তাহলে?
আমার
একটা মুড়ি আর দুটো ডিম, আর কিছু নেই তাই তো? বত্রিশ, দু টাকা আছে কি?
না পুরো নেই বলে তো দেখা
লাইফ শেষ হয়ে যাবে তাহলে। হ্যাঁ নিচ্ছি বড়বাবু।
গাড়ি চালাইনি বলে পুরো মিটিং হয়েছি, গাড়ি চালাইনি।
বত্রিশ আট চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ একশো ষোলো নেবো, ষোলো ষোলো।
হ্যাঁ,
বলে যাও বলে যাও বলে যাও বলে যাও। লক্ষ্মী আন্দুর দেরি আছে, দশে আছে, ঠিক আছে, টাইম হয়ে যাবে বুঝলে। আরো পাঁচ মিনিট লেট করে দিলে হবে না?
কালকে দুটোটা
টাইম দশ,
পুরোটা
টাইমে যায় না এখন।
এক চব্বিশ টাকা, চব্বিশ। আমরা মারতেছি, আমরা মরে যাচ্ছি, তোদের শুধু বাইরের করার টাকাটা নিচ্ছি, ফের কালকে খাওয়াতে হবে, এই জন্য টাকা নেওয়া, নাহলে নিতাম না টাকা। কেন ভাই ভাত কেন? চলে আয়। তুই আয়, তুই আয়, তুই আয়। তোর কি আছে?
ও ডিম মুড়ি
একটা মুড়ি একটা ডিম, আর পরে ওই, হ্যাঁ সেটা বল তোর, নাহলে মার আছে। একবার হাত চললে সাড়ে তিন ঘন্টা।
আয় বাবু আয় বাবু আয়, মাল সেরে যাবে, আর তিন চার জন দিলে শেষ।
তোমায় কি পায় দাদা?
মুড়ি ঘুগনি আলুর দম ডিম কি দেবো? হ্যাঁ ও এ চলে একটু জুই নিয়ে নাও হালকা করে। হ্যালো মুড়ি মারবো তো? কি খাবে তাহলে? লোকজন কম বুঝলে স্যার।
টাইমিংটা একটু বলো দাদা তোমার।
টাইম হচ্ছে আমার সকাল আটটা থেকে বৈকেল চারটে।
এই এই জায়গাটা কিভাবে আছে দাদা?
এটা বাঘাযতীন।
বাঙালি স্টেশন, ক নম্বর প্ল্যাটফর্ম, একদম ব্রিজের সামনে।
হ্যাঁ, দু নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ।